হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি সুপর্ণা, তোমাদের জন্য চলে আসলাম FUSION CORNER 22 থেকে। আবারও নিয়ে এসেছি নতুন আর একটা রেসিপি শুধুমাত্র তোমাদের জন্য। আর তোমাদের খুব ফেভারেট রেসিপি এটা, সবাই তোমরা ভীষণ ভালোবাসো। আজকে তৈরি করব CHICKEN BIRIYANI। তোমাদের সাথে রেসিপিটা পুরোটাই শেয়ার করব। আর বেশিরভাগ আমরা বাইরে থেকে এনে খেতেই বেশি পছন্দ করি, তবে বাইরের খাবার খাওয়াটা তো স্বাস্থ্যের পক্ষে অতটা ভালো নয়। তাই ঘরেই যদি এরকম একটা দারুণ টেস্টি আর delicious CHICKEN BIRIYANI তৈরি করে নেওয়া যায়, তাহলে আর চিন্তা কিসের? যে কোনো অকেশনেও কিন্তু তোমরা তাক লাগিয়ে দিতে পারো। তাহলে চলো প্রথমেই দেখিয়ে দিই আজকের CHICKEN BIRIYANIর ইনগ্রেডিয়েন্টসগুলো। নিয়েছি এখানে চিকেন পরিমাণ মতো, আর রয়েছে দেরাদুন রাইস, যেটা আমি 1 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। আর তারপরে চিকেনের পরিমাণ মতো এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, বড় কুচনো পেঁয়াজ আছে 4টে। তার সাথে রয়েছে এখানে আলু, বড় করে আলু কেটে রেখেছি। আর রয়েছে এখানে দুধ, আমরা আজকে লিকুইড দুধ এটা ব্যবহার করব একটু। রয়েছে কেওড়া জল, তোমাদের পছন্দ হলে একটু গোলাপ জলও এটার সাথে দিতে পারো। সাথে নিয়েছি দুটো সেদ্ধ ডিম, এখানে রয়েছে বিরিয়ানির কালার, একটু আদা বাটা লাগবে, রসুন কাঁচা লঙ্কা পরিমাণ মতো, একটু মিঠা আতর, নিয়েছি অল্প করে টক দই, কাজু বাদাম, বিরিয়ানি মশলা, আর সাথে রয়েছে গোটা গরম মশলা, তেজপাতা, তার সাথে লবঙ্গ, এলাচ আর দারচিনি। তাহলে সব ইনগ্রিডিয়েন্টস তোমরা দেখেই নিলে। আরও কিছু মেশানো থাকলে রান্নার সাথে সাথে তোমরা সেটাও দেখতে পেয়ে যাবে। এবার তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি ভাতের চালটাকে সেদ্ধ করে নেব। বড় একটা পাত্রে গরম জলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ আর দারচিনি, সাথে এই তেজপাতাগুলো, আর দেব সামান্য একটু নুন। এবার জলটাকে ভালো করে ফুটতে দেব। জলটা একদিকে ফুটতে থাকুক, ততক্ষণে আমি এই আলুগুলো সেদ্ধ করব। প্রেশারে নিয়ে নিয়েছি এখানে পরিমাণ মতো আলু। বিরিয়ানির আলু সেদ্ধ করার জন্য দিয়েছি নুন, হলুদ, সামান্য একটু টক দই, আর দিয়েছি বিরিয়ানি মশলা। এটা দিয়েই যদি তোমরা আলুটা সেদ্ধ করো, দেখবে একদম দোকানের মতো পারফেক্ট সফট একদম হবে আলুগুলো। আর বিরিয়ানিতে আলু আমাদের সব থেকে বেশি ফেভারেট, তাই না? সেই জন্য আলুটা ঠিক এইভাবেই তোমরা সেদ্ধ করে নিও। আজকে রান্নাতে লাগবে ঘি, আর তার সাথে নেব সাদা তেল। এই দুটোকে মিক্স করেই আমি রান্নাটা করব। জল ফোটার পরে দিয়ে দিলাম দেরাদুন রাইসটা, আর এর মধ্যে একটা দুটো স্টার অ্যানিস তোমরা দিতে পারো ঘরে থাকলে, আর সাথে সামান্য একটু গোলাপের শুকনো পাপড়ি আমার ঘরে ছিল, তাই আমি চালটার মধ্যে দিলাম। একটা দারুণ ফ্লেভার হয় এটাতে, তোমরাও কিন্তু দিতে পারো, আমার বেশ ভালো লাগে। তারপরে ভালো করে চালটাকে সেদ্ধ করে নিয়ে জলটা ফেলে দিয়ে আমি ভাতটা তৈরি করে নেব।
কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। প্রথমেই এটার মধ্যে কাজু বাদামগুলো অল্প একটু ভেজে নিয়ে তুলে রাখবো। আমি একটু বিরিয়ানিতে কাজু অ্যাড করতে ভালোবাসি, তাই দিলাম, তোমরা এটা স্কিপ করতে পারো। কাজুটা তুলে রেখেছি। এরপরে আমি সামান্য একটু বেরেস্তা ভেজে নেব। তাই 4টে পেঁয়াজের থেকে অল্প করে একটু পেঁয়াজ এখানে নিয়ে একটু প্রথমেই বেরেস্তা ভেজে তুলে রাখবো। রেডি হয়ে গেছে বেরেস্তা, আমি তুলে নিলাম। কড়াইতে সাদা তেলের সাথে পরিমাণ মতো ঘি অ্যাড করেছি। এরপরে আমি সেদ্ধ করা আলুগুলো এটার মধ্যে ভালো করে ভেজে তুলে নেব। আর ভাজার সময় তোমরা এই আলুগুলোর মধ্যে সামান্য একটু বিরিয়ানির কালার অ্যাড করে দিতে পারো, দেখতে তাহলে বেশ ভালো লাগে। আর ভালো করে ভেজে নিয়ে আলুগুলো আমরা তুলে নেব। খুব কড়া করে ভাজবো না, একদম হালকা মিডিয়াম ভেজে তুলে ফেলবো। আর অবশ্যই আলু সেদ্ধ করার সময় যেগুলো আমি অ্যাড করলাম সেরমভাবে যদি সেদ্ধ করো তাহলে কিন্তু সত্যিই খুব সফট হবে, খেতেও বেশ টেস্ট লাগবে। সাথে আমি এখানে ডিম দুটো হালকা একটু ভেজে তুলে নেব। ভাজাগুলো হয়ে যাওয়ার পরে সামান্য একটু তেল অ্যাড করে এখানে ম্যারিনেট করা যে চিকেনগুলো রেখেছিলাম সেগুলো একটু হালকা ভেজে তুলে নেব। আর এই চিকেনগুলোর মধ্যে নুন, হলুদ, একটু লেবুর রস দিয়ে তোমরা ম্যারিনেট করে রেখে দিতে পারো। চিকেন ভেজে তুলে নিয়ে এই তেলের মধ্যেই দিয়ে দেব যে পেঁয়াজ কুচো করে রেখেছিলাম সবটা পেঁয়াজ দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজটাকে কষাতে থাকবো যতক্ষণ না একটু ব্রাউন কালার আসে। পেঁয়াজটা ভাজতে ভাজতেই অ্যাড করব কাঁচা লঙ্কা, তোমরা তোমাদের ঝালের পরিমাণ অনুযায়ী দিয়ে দিও। আর এখানে রয়েছে রসুন কোচানো, এটাও তোমরা চিকেনের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবে। ভালো করে এবার রসুনটা আর কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ নাড়বো, সাথে একটু নুন এখন দিয়ে দিলাম। আর এটা কিন্তু বেশ অনেকক্ষণই কষাতে হবে। সুন্দর একটা ব্রাউন রং আসলে তখন আমরা চিকেনটাকে এটার মধ্যে অ্যাড করে দেব। FUSION CORNER 22 চ্যানেলটা একদম প্রথম এসে থাকলে তোমরা কিন্তু এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রেখো, আর বেল নোটিফিকেশানটা অন করে রাখলে প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান তোমরা পরপর সবার আগেই পেয়ে যাবে। এই টাইমে চিকেনটায় আমি দিয়ে দিলাম আদা বাটা পরিমাণ মতো, চিকেনের 2 থেকে 3 চামচ মতো এখানে দিয়েছিলাম। বেশ ভালো করে আদা বাটা দেওয়ার পরে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। আর এখানে বলে রাখি, অনেক সময় আমরা কি করি, বিরিয়ানির যে চিকেনটা সেটা কিন্তু প্রেশারেও অনেকে একটা সিটি দিয়ে তারপরে এইটাকে কষানো যায়। আমি অনেক সময় সেটাও করে থাকি, তবে আজকে কিন্তু একটু অন্যরকম করলাম। চিকেনটাকে একদম ভেজে তুলে রেখে তারপরে আবার কষিয়ে নিলাম। আমার যখন খুব রান্নার তাড়াতাড়ি দরকার হয় তখন আমি কি করি, চিকেনটা যেরকম আমি তোমাদের দেখালাম ম্যারিনেট করে রেখে দিই, তারপরে সেটাকে প্রেশারে একটা সিটি দিয়ে নিই, তাহলে কি হয় রান্নাটা আরও চটজলদি হয়, আমার অনেকটা সুবিধা হয়। তোমাদের সেটা যদি মনে হয় তাড়াতাড়ি হয় তাহলে অবশ্যই সেটাও করতে পারো, একই রকম সেম টেস্ট হবে। চিকেনটা বেশ অনেকক্ষণ কষানো হয়ে গেছে, একদম শেষের দিকে, তাই আমি এটা অ্যাড করে দিয়েছিলাম কেওড়া জল। আর এই টাইমে এটার মধ্যে অ্যাড করলে ভীষণ ভালো একটা ফ্লেভার আসে। মিশিয়ে দিলাম এটাতে 2 থেকে 3 চামচ মতো টক দই। অনেকেই কিন্তু এই টক দইটা বিরিয়ানিতে ব্যবহার করো না, কিন্তু আমার মনে হয় যে একটু টক দই যদি এই চিকেনটার মধ্যে দেওয়া হয় তাহলে আমাদের হজম করতেও অনেকটা সুবিধা হয়। কারণ যতই আমরা ঘরে বিরিয়ানি তৈরি করি না কেন এটার মধ্যে অনেকটা পেঁয়াজ, ঘি, তেল আমরা দিচ্ছি। তবে এই দইটা যদি অ্যাড করো তোমরা দেখো যে খাওয়ার পরে একদম মনেই হবে না কোনো রকম অস্বস্তি হচ্ছে, আর ভীষণ ভালোভাবে হজম হয়ে যায়। সেই জন্যই আমি এটা অ্যাড করি। আর তোমাদের যদি ইচ্ছে না হয় নাই অ্যাড করতে পারো। এবারে দেখো চিকেনটা একদমই কিন্তু হয়ে এসছে। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো বিরিয়ানি মশলা। আর এই বিরিয়ানি মশলাটা একদম হোমমেড। তোমরা যদি কমেন্টে জানাও একদিন অবশ্যই এই মশলাটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর যদি তোমরা দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই জানিও। বিরিয়ানি মশলা যদি আমরা ঘরে তৈরি করে নিই তোমরা ভাবতেই পারবে না যে কতটা সুন্দর ফ্লেভার এটার মধ্যে চলে আসে। আর একবার যদি সেরকমভাবে বানাও তোমাদের ইচ্ছেই করবে না বাইরের মশলা ইউজ করতে। চিকেন কষানো কিন্তু একদম কমপ্লিট। আমি একটুখানি এখানে ঢাকা চাপা দিলাম যাতে ফ্লেভারটা একদম পুরোটা চলে যায় ভেতরে। আর এইখানে আমি কালারের যে জলটা ভাতের মধ্যে অ্যাড করব সেটা তৈরি করছি। কেওড়া জল দিলাম, দিয়েছি মিঠে আতর, আর তার মধ্যে দিয়ে দেব বিরিয়ানির কালার, যেটা আমরা যে কোনো শপেই কিন্তু কিনতে পাওয়া যায়। তোমরা এখানে অল্প সামান্য কালার একটু অ্যাড করে দিয়ে জলটাকে ভালো করে মিশিয়ে নেবে। তারপরে এটাকে আমি সাইড করে রাখি। আর এখানে চলে যাচ্ছি আবারও, চিকেনটা একদম হয়ে এসছে। এবারে ঢাকনা খুলে দেখে নিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। এবারে আমি ভাতের মধ্যে চিকেনটাকে একদম স্টেপ বাই স্টেপ পরপর মিশিয়ে নেব। চলো তাহলে বিরিয়ানির যে প্রসেসটা যেভাবে আমরা মেশাবো সেটা দেখিয়ে দিই। প্রথমে যে কোনো একটা বড় পাত্রে কিছুটা ভাত নিলাম, তার উপরে দিয়ে দিচ্ছি একটু কালার, যেটা আমরা তৈরি করেছিলাম জলটা সেটাই দিয়ে দিয়েছি। এবারে কিছুটা ডিম আলু তোমাদের যেরকম থাকবে অল্প অল্প করে এর ওপরে মিশিয়ে রাখবো।
আর তারপরে আর একটা স্টেপ দেবো ভাতের, সেটার উপরেও আমরা আবারও দিতে থাকবো। এখানে আমি প্রথমে ভাতের ওপরে 3-4টে আলু দিয়েছি, তারপরে আমরা দিয়ে দিচ্ছি সামান্য একটু বিরিয়ানি মশলা, যেটা হোমমেড একদম, সেটাই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার থাকে। আর এটাই দিয়ে দিলাম 2 চামচ মতো। অবশ্যই রাইসের পরিমাণ অনুযায়ী তোমরা মশলাটা দেবে, খুব বেশি দেবে না, কারণ তিতো হয়ে যাবে তাহলে। এবারে মেশানোর পদ্ধতি তো তোমরা সবাই জানো, একবার ভাত, তার উপরে চিকেন, তার উপরে আবারও ভাত দিয়ে ডিম আলু দিয়ে, তারপরে আবারও চিকেন দিয়ে, এইভাবেই কিন্তু পুরোটা ভাত আর চিকেন আমি পরপর এভাবে মিশিয়ে নেব। একদম সবার শেষে অন্তত হাফ কাপ মতো লিকুইড দুধ এটার মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। আর এটাও কিন্তু অবশ্যই ভাতের পরিমাণ অনুযায়ী তোমরা দেবে, একদম বেশি না। তবে আজকে যতটা কোয়ান্টিটি রান্না হলো তাতে অন্তত হাফ কাপ এখানে লাগবে, তাই সেটাই অ্যাড করে দিলাম। এবারে যে কোনো একটা চাটুতে আঁচটা একদম সিম করে ঢাকনা দিয়ে
10 থেকে 15 মিনিট মতো দমে বসিয়ে রাখবো। আমি এটা এমনিই দমে বসিয়ে দিই, অনেকেই এটা চারধার দিয়ে আটা মেখে তারপরে এটাতে দম দিয়ে রাখে।
10-15 মিনিট বাদে নামিয়ে নিয়ে আজকের বিরিয়ানি একদম রেডি। চটপট এবার সার্ভ করে দিচ্ছি। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ঠিক এইভাবে বিরিয়ানি তৈরি করে নিলে কিন্তু মনেই হবে না তোমরা ঘরে তৈরি করেছো, একদম দোকানের থেকেও অনেক বেশি টেস্টি হবে। কারণ এই বিরিয়ানিটায় যে মাংসের সাথে মশলাটা মেশানো থাকে সেটা কিন্তু আমরা দোকানে পাই না, একমাত্র ঘরের এই ঘরোয়া বিরিয়ানিটার মধ্যেই কিন্তু থাকে সেটা, আর যেটা অনেক বেশি টেস্টি লাগে খেতে। তোমরা ঠিক এইভাবে যে কোনো অকেশনেও কিন্তু বিরিয়ানি সার্ভ করে অনেক অনেক কমপ্লিমেন্টস পেয়ে যাবে। আর এইভাবে ওপর দিয়ে একটু বেরেস্তা আর কাজু ডেকোরেশন করতে পারো, যেটা আমার অনেক বেশি পছন্দের, তাই আমি ঠিক এইভাবেই কিন্তু সার্ভ করি। স্যালাড খেতে তো আমরা সবাই পছন্দ করি, শসা, পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়ে কিন্তু এইভাবেই সার্ভ করে দিতে পারো। দারুণ দারুণ টেস্টি হয়েছিল খেতে। বিরিয়ানির সাথে আমরা রায়তা অনেকেই পছন্দ করি, তোমরাও কিন্তু রায়তা এটার সাথে খেতে পারো, অবশ্যই খুব ভালো লাগবে। FUSION CORNER 22 চ্যানেলটায় আরও আরও অনেক রকম ভালো ভালো সুন্দর রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর বেল নোটিফিকেশান অন করে রাখো রেসিপির নোটিফিকেশানের জন্য। তোমাদের পরিচিত অনেক বন্ধুদের সাথে ভালো লাগলে রেসিপিগুলো একটু শেয়ার করে দিও। আর এইভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো, আমারও অনেক বেশি ভালো লাগবে। তোমরা সবাই ঠিক এই রকমভাবেই সাপোর্ট করো। আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর খুব ভালো ভালো রেসিপি রান্না করে এনজয় করো।